নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে শুরু হয়েছে নতুন একটি প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পতে আপনারা দুয়ারে সরকারের যাবতীয় কাজ করতে পারবেন, যেমন লক্ষ্মী ভাণ্ডার বলুন, বিধবা ভাতা বলুন, বার্ধক্য ভাতা বলুন, রেশন কার্ড সম্পর্কিত কাজ বলুন, সমস্ত কাজ করতে পারবেন। তাছাড়া নতুন কিছু কাজ আছে, সেগুলিও আপনি এই প্রকল্পের মাধ্যমে করতে পারবেন। কোথায় কত তারিখে এই ক্যাম্প অনুষ্ঠিত হবে তা আপনি কীভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই প্রকল্পটি দেখার জন্য আপনাকে অনলাইনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে D S W B dot gov dot in. এই লিখে যখন আপনি সার্চ করবেন আপনাকে এরকম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। এরকম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানোর পর এখানে আপনি দেখতে পারবেন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। সেকেন্ড অগস্ট থেকে শুরু হয়েছে এবং চলবে আপনার থার্ড নভেম্বর, অর্থাৎ তেসরা নভেম্বর পর্যন্ত এই প্রকল্পটি চলবে। তারপর আপনি পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে কি কি আপনার মতামত রয়েছে, আপনার প্রয়োজন রয়েছে, আপনার সিদ্ধান্ত রয়েছে, সেগুলো আপনি ভালোভাবে দেখে নেবেন। এখানে অনেকগুলি স্টার মার্ক দিয়ে লেখা আছে। তারপর নিচে চলে আসবেন। চলে আসার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন ফাইন্ড your camp. এই ফাইন্ড your ক্যাম্পের ওপর ক্লিক করবেন। ফাইন্ড your ক্যাম্পের উপর ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে একটি নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজ আপনার সামনে দেখবেন এরকম ওপেন হচ্ছে। এরকম ওপেন হওয়ার পর আপনাকে প্রথমে আপনার জেলার নামটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। জেলার নামটি সিলেক্ট করার পর আপনার পরবর্তী অপশানে চলে আসবেন অ্যাসেম্বলি নেম। এখান থেকে আপনার অ্যাসেম্বলি নেমটি সিলেক্ট করে নেবেন। অ্যাসেম্বলি সিলেক্ট করার পর তারপর চলে আসবেন ব্লক অ্যান্ড লোকাল বডি। এই অপশানে আপনার ব্লকটি সিলেক্ট করে নেবেন। ব্লকটি সিলেক্ট করার পর আপনার এখানে গ্রাম পঞ্চায়েত থেকে সিলেক্ট করে নিতে পারেন। যদি গ্রাম পঞ্চায়েত না সিলেক্ট করেন তার সত্ত্বেও দেখবেন এখানে আপনার সমস্ত কিছু ডিটেলস চলে আসবে, কবে কোথায় কোনখানে এই ক্যাম্প অনুষ্ঠিত হবে সমস্ত কিছু দেখতে পারবেন। তাছাড়া আপনি যদি আপনার এলাকায় দেখতে চান তাহলে আপনার গ্রাম পঞ্চায়েত থেকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত থেকে সিলেক্ট করার পর আপনি দেখতে পারবেন কোথায় এই প্রকল্পটি অনুষ্ঠিত হবে, কোন তারিখে। প্রথমে আপনি অ্যাসেম্বলি এখান থেকে দেখতে পারবেন, তারপর কোন স্কুলে অনুষ্ঠিত হবে সেটা আপনি দেখতে পারবেন, কবে অনুষ্ঠিত হবে তার ডেট এখান থেকে দেখতে পারবেন। এই প্রকল্পটি তিনটে বুথ মিলে একটি জায়গায় অনুষ্ঠিত হবে। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।